এই মানুষটি হঠাৎ করে পাল্টে গেলেন কেন? নমস্কার সোল ফ্যামিলি, মোস্ট welcome, সাদর আমন্ত্রণ। এই মানুষটি হঠাৎ করে পাল্টে গেলেন, এটা যে এমন ভাইব্রেশন দিচ্ছে যে এই মানুষটি কিন্তু মানুষ হিসেবে খুব মানে খুব ভালো মানুষ, ঠিক আছে, একেবারে অতুলনীয়, যেটা বলবো আর কি, অতুলনীয় সোল, খুব ম্যাচিওর সোল। এবং এই মানুষটির কাছ থেকে এই রকম হয়তো বিহেভিয়ার আপনি আশা করে করেননি, কিন্তু সেরকম বিহেভিয়ার পাচ্ছেন। মানে যেমনটা হিরো থেকে, মানে কি বলবো, নায়ক থেকে খলনায়ক অথবা নায়িকা থেকে খলনায়িকা, এইরকম এক একজন মানে ভালো মানুষ, তার এরকম হঠাৎ করে পরিবর্তন তার যে বিহেভিয়ারে, যার কারণে আপনার মনে হচ্ছে যে এই মানুষ এরকম পরিবর্তন কেন হয়ে গেল, কি কারণ? Queen of Pentacles, Five of Wands. এই যে পরিষ্কার যে আপনার সাথে যে ডিসএগ্রিমেন্ট, ডিসপিউট, আপনার সাথে যে লড়াই ঝগড়া অথবা মতের অমিল, যেভাবে হোক, ঠিক আছে, তো আপনি যে জেন্ডারেরই হন না কেন, এমন নয় যে কুইন এসেছে মানেই শুধু ফিমেল জেন্ডার, তা না। তো এখানে যেটা পাচ্ছি, এই মানুষটি এখন ফ্রাস্ট্রেটেড, এনার লাইফে এমন কিছু সমস্যা চলছে যার কোনো কুল কিনারা করতে পারছেন না, অথবা যার কোনো সুরাহা করতে পারছেন না, অথবা ইনি যে চেষ্টা চালিয়ে গেছেন, যে যেটাকে সিম্পল চলতি বাংলাতে বলে যে ঘাম ঝরানো, হ্যাঁ, রক্ত জল করা, এইসব বলে না, মানে সেই ধরনের আর কি, একটা হয়তো দীর্ঘ সময়ের এনার চেষ্টা, তো সেখান থেকে ফল পাওয়াতে অনেক দেরি হচ্ছে। দীর্ঘ সময় চেষ্টা করে ফল পাচ্ছেন, পাবেন, পাবেন, পাচ্ছেন, করতে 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 অনেক ডিলে হচ্ছে, অনেক দেরি হচ্ছে। সেই যে দেরি হওয়াটা, যার কারণে ইনি বিরক্ত হয়ে যাচ্ছেন, যার কারণে হয়তো আপনার সাথে ওই রকম বিহেভিয়ার ওনার হচ্ছে। কিন্তু এটা টেম্পোরারি, বুঝলেন? ফাইভ অফ ওয়ান্সটা একেবারেই টেম্পোরারি সিচুয়েশান। আবার ওনার মধ্যে যেটা উনি চাইছেন সেটা পেয়ে গেলে আবার ওনার মধ্যে স্টেবিলিটি আসবে, স্থিরতা আসবে, আবার উনি সেই আগের মতো সুন্দর মানুষে আবার পরিবর্তন হয়ে যাবেন। এই নিয়ে ভাবার কিছু নেই, এটা টেম্পোরারি সিচুয়েশান, বুঝলেন তো? কারণ ওইটাই, ওনার প্রচেষ্টা ব্যর্থ হচ্ছে, ওনার প্রচেষ্টার যে সুফল সেটা পেতে দেরি হচ্ছে, এইসব হচ্ছে গিয়ে কারণ, বুঝলেন?
তো এক কথাতে সবার জন্যই অ্যান্সার এসে গেল, যাদের এনার্জি ট্যাপ হলো এখানে, যে না পাওয়ার যে ভেতরের একটা অশান্তি, অশান্ত মন ওনার, সেটাই ওনাকে ওই রকম বিহেভিয়ার করতে মানে ইনস্টিগেট করছে আর কি, ঠিক আছে? তো কিন্তু একেবারেই চিন্তা করবেন না, এই কুইন মানে খুবই ভালো মানুষ এক কথাতেই বলবো আর কি। এই কুইনেরও অনেক ব্যাখ্যা করা যায়, কিন্তু সেই আবার সব রকম দিক দিয়ে অতুলনীয় প্রথমেই বলে দিয়েছি, অথবা অতুলনীয়া প্রথমেই বলে দিয়েছি। তো be happy and stay happy, love and light. দেখা হবে নেক্সট ভিডিওতে। Bye bye.